আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে Bryonia alb. এই মেডিসিনটির বিশেষ বিশেষ লক্ষণ নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের এই হোমিওপ্যাথিক Bryonia alb এই মেডিসিনটির কিছু চমৎকার লক্ষণ আপনাদের সাথে কথা বলবো। লক্ষণগুলো নিয়ে আপনারা সহজে কিভাবে এই মেডিসিনটি আইডেন্টিফাই করতে পারবেন, কিভাবে বুঝবেন যে কোন লক্ষণগুলোতে এই Bryonia alb মেডিসিনটি একান্ত প্রয়োজন, সেই বিষয়গুলো আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। ব্রায়োনিয়ার একটা কমন গুরুত্বপূর্ণ কথা হলো যে এই রোগীগুলো বিশ্রাম, সম্পূর্ণরূপে শারীরিক মানসিক বিশ্রাম একান্ত প্রয়োজন। নড়াচড়া এবং কথা বলা, হাসি কাশি, কারো কথায় উত্তর দেওয়া, কারো কথায় সাড়া দেওয়া, কোনো ধরনের অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া রোগী সহ্য করতে পারে না। যে কোনো রোগ লক্ষণ তার থাকুক না কেন বেড়ে যাবে। যে কোনো নড়াচড়া, নিঃশ্বাসের যে একটা নড়াচড়া আছে, নিঃশ্বাসের যে অঙ্গ প্রত্যঙ্গের বুকের ভিতরে যে একটা নড়াচড়া আছে, এই নড়াচড়াটাও পেশেন্ট সহ্য করতে পারে না। ধরুন একটা রোগী খুবই অসুস্থ, তার সাথে আপনি দেখা করতে গেছেন, সে রোগী আপনাকে সহ্য করতে পারবে না। আপনি যে তাকে ডাকবেন, তার কাছে বসবেন, তার হাত পা ধরার চেষ্টা করবেন, সে সহ্য করবে না, রেগে যাবে, প্রচণ্ড লেভেলে রেগে যাবে। এটা হচ্ছে Bryonia এলবের একটি চারিত্রিক বৈশিষ্ট্য। Bryonia এলবের কিছু কমন কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা, বেছে বেছে বলবো একেবারে। ব্রায়োনিয়ার রোগীদের সর্বাঙ্গে শুষ্কতা রয়েছে, পানি পিপাসা প্রচুর, তবে পানি সহজে খেতে চায় না, যখন খায় তখন অনেক পানি একসাথে খায়। ব্রায়োনিয়ার জিহ্বা, মুখ, চোখ, মলদ্বার, অন্ত্র সবই অনেক বেশি শুষ্ক থাকার কারণে মল শক্ত, ঠোঁট জিহ্বা ফেটে যায়, ফাটা ফাটা দাগের চিহ্নগুলা আমরা দেখতে পাই, দাগগুলো আমরা দেখতে পাই বাহির থেকে। এটা হচ্ছে ব্রায়োনিয়ার আরও একটি চিরন্তন সত্য কথা। ব্রায়োনিয়ার রঙে পতঙ্গে ব্যথা থাকে, Bryonia রোগীদের অঙ্গে প্রত্যঙ্গে প্রচণ্ড লেভেলের বাত থাকে, গেটে বাত থাকে, বা যে বিভিন্ন রোগের সাথেও কিন্তু ব্যথা তৈরি হয়। এই ব্যথাগুলো কেমন ছিঁড়ে ফেলার মতো, মনে হচ্ছে যে চামড়াগুলো কেউ টেনে টেনে ছিঁড়ে নিচ্ছে, তীর বেদার মতো। হুম এক কথা যেটা হচ্ছে সুচ ফোটানো যে যন্ত্রণা, সুচ দিয়ে ঘাওয়ালে যেমন যন্ত্রণা হবে, সেই যন্ত্রণার মতো ব্যথা, ছিঁড়ে ফেলার মতো ব্যথা, সহ্য করার কোনো রকম ক্ষমতা রোগীর থাকে না।
এটা হচ্ছে ব্রায়োনিয়ার আরও একটি কথা। ব্রায়োনিয়া রোগীদের প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা। সে মাথা যদি একটু নিচু হয়, নিচু থেকে একটু উপরে উঠাতে চায়, মানে আমি বলছি না নড়াচড়া সে সহ্য করতে পারে না, নিচু তো হতেই পারে, মাথা একটু নোয়াতে গেলে মনে হবে কি কপাল ফেটে যেন সব কিছু মাথা দিয়ে বের হয়ে যাবে, এইরকম লেভেলের মাথা ব্যথা। ব্রায়োনিয়ার রোগীদের মুখে লিভারে কিছু সমস্যা আছে, মুখে স্বাদ থাকবে খুবই তিতা, পানি বাদ দিয়ে যা কিছু খাবে, যত মজাদার, যত মূল্যবান, যত দামি জিনিসই দেন না কেন সব তিতা, বিষের মতো তিতা। শুধু পানিটা একটু ভালো লাগবে, তাই অনেকক্ষণ পর পর সে একটু করে পানি খায়। তবে পানি খাইলেও তার সমস্যা, পানি খাওয়ার পরে একটু বমির ভাব হয়, পিত্ত বমির সমস্যা। যেহেতু মুখ টুক তিতা, তিতার মাঝে কিছু খাইলে অসুবিধা হবে, তবে পানি তার কাছে তিতা লাগে না, ভালো লাগে। ব্রায়োনিয়ার রোগীদের লিভারে কিছু সমস্যা আছে, লিভারে যেন পাথর চাপা দিয়ে আছে, এরকম পাকস্থলীতে ব্যথা পরিপূর্ণ মনে হবে, লিভারে চিনচিনে ব্যথা, সুস্ফোটার ব্যথা, কিছু খাইলেও বাড়বে, না খাইলেও বাড়ে, খাইলে একটু কমে, কিন্তু খাওয়ার পরে বমির সমস্যা দেখা দেয়। এই যে লিভারের ব্যথা, এই ব্যথা থেকে তার অস্বস্তি প্রচুর লেভেলের, তিতা বমি হয়, মুখ তিতা হয়, স্বাদ তিতা থাকে, সাথে লিভারে সুস্ফোটনের ব্যথা থাকে, সামান্য খাবার পরে একটু কম কম মনে হয়, তবে সমস্যাটা অনেক বেশি পরবর্তী টাইমে দেখা দেয়। এটা হচ্ছে ব্রায়োনিয়ার লিভারের সমস্যা। ব্রায়োনিয়ার রুগীদের রুগী যারা, তাদের আরেকটি সমস্যা, যেসব মানুষের মধ্যে দেখবেন খুব বেশি রাগ, খুব বেশি কথা বলতে বিরক্তি, খুবই পিপাসা আছে পানির, তবে পানি খেতে চায় না সহজে, যদি খায় তখন অনেকগুলা পানি, প্রায় এক দেড় লিটার পানি ঢক ঢক করে গিলে নেবে। এই রোগীগুলো যদি কোথাও দেখেন, এমন যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় এমন স্বভাব, তাহলে বুঝবেন এটা ব্রায়োনিয়ার রোগী। Bryonia alb একটি হোমিওপ্যাথিতে কমন মেডিসিন, তবে এর গভীরতা অনেক বেশি, এর অনেক গভীরে কাজ করার ক্ষমতা আছে। ব্রায়োনিয়া রোগীদের মুখে কিছু প্রলাপ আছে, প্রতিটা মানুষেরই একটা স্বভাব আছে না, এই রোগীগুলা অসুস্থ হলে কি করে জানেন? বকে, প্রলাপ বকে, মানে আবল তাবল বকার একটা অভ্যাস আছে। কি বকে? ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলবে, ব্যবসায় লস নিয়ে কথা বলবে, বলবে বাড়ি ফিরে যাব। ও যেখানেই থাকুক ওর প্রলাপের মধ্যে এই কথাটা শুনতে পাবেন, বাড়ি যাব, চলো বাড়ি ফিরে যাই, বাড়ি যাব। এই যে কথাটা, এটা কিন্তু খুবই পিকুলার সিমটম। এই সিমটমটাকে লক্ষ্য করে যদি কেউ Bryonia alb মেডিসিনটি অ্যাপ্লাই করে, তাহলে তার সার্থকতা হান্ড্রেড পার্সেন্ট ওখানে রুগী সুস্থ করতে পারবে। Bryonia রুগী পিরিয়ড আরম্ভ হলে প্রচুর মাথা ব্যথা থাকবে। পিরিয়ডের সময় হলে অনেক সময় পিরিয়ড বন্ধ থেকে নাক, মুখ, চোখ দিয়ে রক্তস্রাব হতে পারে, নাক দিয়ে রক্তস্রাব হতে পারে, মুখে রক্তস্রাব হতে পারে, কাশির সাথে রক্তস্রাব হতে পারে। অযথা কারণে এই রক্তস্রাবগুলো হবে, যেহেতু তার পিরিয়ড বন্ধ আছে, অন্যান্য ছিদ্রপথ দিয়ে এই রক্তস্রাবটা হতে পারে, এটা পিরিয়ডের সময় হলেই শুধু। এগুলো হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবের খুবই কমন কথা। ব্রায়োনিয়া রোগীর চেনার আরেকটা উপায় আছে। কি উপায়? জিহ্বা থাকবে সাদা কোটিং করা এবং সেটা শুষ্ক শুষ্ক এবং সাদা ময়লা একেবারে পুর হয়ে প্রলেপ থাকবে জিহ্বায়। এটা হচ্ছে ব্রায়োনিয়া রোগীর আরও একটা নিদর্শন। ব্রায়োনিয়া রোগী যখন অসুস্থ হবে তার রেস্ট নেওয়ার ভঙ্গিটা থাকবে অন্যরকম। মানুষ সোজা হয়ে হাত পা সরায় ছিটায় রেস্ট নেয়। এই রোগীগুলো রেস্ট নেয় একেবারে হাঁটু দুটো সামনের দিকে বাঁকায় কুচো হয়ে একেবারে গুমড়ির ধরে, মানে হাঁটু যেন থুতার কাছে লাগায় ফেলবে এরকম ভাবে গুটায় আসে হাঁটুটা নিয়ে, দুইটা হাঁটু এভাবে গুটায় ফেলবে। এটা হচ্ছে ব্রায়োনিয়ার আর একটা পিকুলার সিমটম। ব্রায়োনিয়া রোগী আমি প্রথমেই বলছি তার সমস্ত রকমের নড়াচড়া সহ্য। তার ব্যথার স্থানগুলোতে যখন গরম হবে, ব্যথা থাকলে সেই জায়গাটা নর্মালি গরম থাকে, প্রদাহ থাকে, সেই প্রদাহের মধ্যে যখন এক্সট্রা তাপ আইনা দিবেন, আগুনের তাপ বা ইলেকট্রিক প্রেশার যেটাই বলেন না কেন, উত্তাপ প্রয়োগ করা হবে, তখন সে আরাম পাবে। ব্রায়োনিয়া রোগী ব্যথার স্থানে উত্তাপ দিলে আরাম পায়, চাপিয়ে দিলে আরাম পায়। ব্রায়োনিয়া রোগীদের পেট ব্যথা, যে লিভারের পেট ব্যথা থাকে, লিভারের সমস্যার জন্য তার পেটে ব্যথা হবে। এই পেটে ব্যথাতে যখন হাত দিয়ে চেপে ধরবে তখন তার ভালো লাগবে, ব্যথার স্থান চেপে দিলে ভালো লাগবে, তবে কিন্তু তার স্পর্শ কিন্তু অসহ্য, কিন্তু ব্যথার স্থানে চেপে দিলে ভালো লাগবে। ব্রায়োনিয়া রোগী এই ধরনের অনেক অনেক সিমটম আছে। এই ছোট্ট ভিডিওতে এই একটা মেডিসিন রিসার্চ করা সম্ভব না, বোঝানো সম্ভব না। আমি খুবই কমন কথা দিয়ে সামান্যভাবে যাতে আপনারা চিনতে পারেন, জাস্ট মেডিসিনটাকে চিনতে পারেন, জাস্ট মেডিসিনটার গুরুত্ব বুঝতে পারেন, তার জন্য আমি ভিডিওগুলো করে থাকি, আপনাদের মধ্যে উপহার দেওয়ার চেষ্টা করি। আশা করি সবারই ভালো লাগবে। ভিডিওটি শেষ করবো আর কয়েকটা কথা বলে। ব্রায়োনিয়া রোগীর এত এত সমস্যা, তবে তার একটা একটা জিনিসে তো আরাম থাকার চাই, তাই না? কিতে আরাম আছে শুনুন সেটা জানি নেই। ব্রায়োনিয়া রোগী ভালো থাকে কখন? ভিজা ভিজা আবহাওয়ায়, যখন দেখবে যে হাঁটু দুটো মোড়ায় একদম থুতনির কাছে আনতে পারতেছে, শরীরটাকে গুটাইয়ে একটু রেস্ট নিতে পারতেছে একদম স্থিরভাবে, চোখ খুলবে না, কারোর সাথে কথা বলবে না, কারোর কথা জবাব দিবে না, কারোর কথা শুনবেও না, কাউকে সে পাশেও সহ্য করবে না।
মানসিক শারীরিকভাবে সম্পূর্ণরূপে বিশ্রাম তার প্রয়োজন, সে পাইতেছে, তখন সে ভালো থাকবে। পানি পান করলে ভালো থাকে এবং তাকে ব্যথার স্থানে তাপ প্রয়োগ করলে সে আরাম পায়। এইটুকুতে অন্তত মানসিক শান্তি তার জোটে। কখন বেড়ে যায়? তার সব কিছুতেই বেড়ে যায়। রোগ লক্ষণ বা বিরক্তি তার সব কিছুতেই থাকে, শুধু এই কয়েকটা জিনিস বাদ দিয়ে। রেস্ট নেবে সম্পূর্ণরূপে, কারোর সাথে কথা বলবে না, একদম স্থির থাকবে। ভিজা একটা আবহাওয়া, ভিজা ভিজা একেবারে বাইরের পরিবেশটা, প্রকৃতি যেন তার সাথে সাথে শান্ত হয়ে গেছে, সে এটা মিন করতে পারে যখন, তখনই সে ভালো থাকে। তো এই Bryonia মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। সবারই আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলটি Tuha Homeo Holl ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।